আজ আমি দেখাবো কীভাবে এক বছর পর্যন্ত আমটাকে সংরক্ষণ করতে পারেন। এজন্য আমি এখানে কিছু আম দেখাচ্ছি। এই আমটাকে আমি পানি এবং সিরকা মিক্স করে আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছি, তারপর উঠিয়ে একটু মুছে নিয়েছি। তারপর এখন আমি ছিলে নিব। আমটা একটু শক্ত দেখে কিনলে ভালো হয়, যাতে স্টোর করতে ভালো হয়। আমি আমটা ছিলে নিয়েছি, এখন আমি এটাকে পিস পিস করব। এভাবে করে আমি সবগুলো আম এভাবে করে কিউব করে কেটে নিব। আমি এরকম করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কেটে নেওয়ার পরে তারপরে এরকম একটা ছোট ছোট বক্স হলে ভালো হয়, কেননা আমরা যদি বেশি রাখি, বারবার যদি ফ্রিজ থেকে খুলি তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। আপনার পরিবারে যতটুকু দরকার ততটুকু একটা বক্স হিসাবে নিয়ে বা জিপলক ব্যাগেও রাখা যায়। বক্সের মধ্যে আমরা যতটুকু যদি জুসের জন্য রাখি বা আইসক্রিমের জন্য রাখি বা যেটাতেই খুশি, যে কোনো ডেজার্ট বানানোর ক্ষেত্রে ইচ্ছে অনুযায়ী রেখে তারপর রেখে দিতে পারবো ডিপ ফ্রিজে। কিন্তু বারে বারে যদি আমরা বক্স খুলে একটু নামাই আবার রাখি তাহলে কিন্তু টেস্টটা ঠিক থাকবে না। এরকম করে আমরা বক্সে রেখে দিব। ছোট ছোট বক্স হলে ভালো হয়। এছাড়া করতে পারি কি, এটার গায়ে যে আমের যে ইয়াটা লেগে রয়েছে, একটু পানি আছে ভিতরে, এটা আমার এরকম করে যদি ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত করে তারপরে যদি আমরা এরকম জিপার ব্যাগগুলাতে রেখে দিই ভরে, তবুও কিন্তু চলে। শক্ত হওয়ার পরে এরকম করে রেখে দিব, তারপর যখন শক্ত হবে এক একটা আইস কিউবের মতো দেখা যাবে, তখন এই শক্তগুলা তারপর আমরা এরকম জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিব। এটাতে কিন্তু আপনার জায়গা কম খাবে। এছাড়া ছোট ছোট পলি ব্যাগ পাওয়া যায়, সেটা তো রাখা যায়। এরকম করে আমরা রেখে দিব। এভাবে করে বাতাসটা বের করতে হবে, বাতাসটা বের করে বাতাসটা বের করে এরকম করে রেখে দিতে হবে। আরেকটা সিস্টেম হচ্ছে পিউরি করে রাখা, করে কিউব করেও রাখতে পারি, অথবা আমটা যদি একটু নরম হয় তাহলে একটু যদি নরম হয় কিন্তু আমরা চেষ্টা করব একটু শক্ত আম রাখার জন্য, পাকা কিন্তু একটু শক্ত। এরকম করে কেটে এরকম করে খুলে নিব। যদি একটু নরম হয় তাহলে এরকম করে আমরা আমটাকে খুলে নিব।
খুলে নিয়ে আমরা ব্লেন্ড করে নিব, একটা পিউরি তৈরি করব পানি ছাড়া। আমি এটা পিউরি করে এনেছি। এখন আমি এটা সে আগের প্রসেসে এরকম একটা বক্সে অল্প করে ঢুকাতে পারি বা এরকম জিপলক ব্যাগেও আমরা এটা ঢুকিয়ে রেখে দিতে পারি, তাহলে কিন্তু অনেক কাজটা এগিয়ে থাকলো। এটা দিয়ে আমরা আমসত্ত্ব, তারপরে যে কোনো ডেজার্ট, তারপরে মিল্কশেক, জুস, এরকম বিভিন্ন কিছু তৈরি করা যায় ঠান্ডাটা ছাড়ার পরে। এরকম করে অল্প অল্প করে আমরা ঢুকিয়ে রাখবো। এরকম করে হাওয়াটা আস্তে করে বের করে আস্তে করে বের করে তারপর আমরা লাগিয়ে নেব। এভাবে করেও রাখা যায়। এরকম করে যদি চ্যাপটা করে রেখে দিই তাহলে জায়গাটা কিন্তু অনেক কম লাগে। তাহলে দর্শক, এই ছিল আমার পাকা আম সংরক্ষণ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনে ক্লিক করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে আজ এই পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।